তো হ্যালো বন্ধুরা, তোমরা কি কোনোদিনও হলদিয়া জাহাজ বন্দরে গিয়েছো? যদি গিয়ে থাকেন তাহলে তোমাদের জন্য সুখবর, এবং কিন্তু যারা এখনো হলদিয়া জাহাজ বন্দরে যাওনি, হলদিয়া ডক কমপ্লেক্স একটা সুন্দর জানকারি দিতে এসেছি আজকে ভিডিওতে। যদি তোমরা কোনোদিনও হলদিয়া ডক কমপ্লেক্সে না গিয়েছো, জাহাজ বন্দরে না গিয়ে থাকো, তাহলে সাবধান হয়ে যেও। হলদিয়া ডক কমপ্লেক্সে আগামীকাল আমরা গেটের সামনে থেকে ঘুরে এসেছি, গেট পাস পাইনি। আমরা ভেবেছিলাম বিশ্বকর্মা পুজোর দিন একই দিনই ডক কমপ্লেক্স খুলে থাকে সবার জন্যে। তো ওটি যে আমরা গিয়ে যেখানে জানতে পারলাম two thousand twenty three twenty twenty থ্রিতে ওটি বন্ধ করা হয়ে গেছে, আর ওটা সাধারণ মানুষদের জন্য খোলা হয় না। তো আমরা ওদিন গিয়ে কালকে গিয়েছিলাম আগামীকাল, তো গেটের সামনে দাঁড়িয়ে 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 অপেক্ষা করে করে চলে এলাম, গেট পাস পেলাম না। তো সত্যি খুব কষ্ট হয়েছে, এবং শুধু আমরা একা যাইনি, আরও ওখানে অনেক অনেক হাজার হাজার মানুষ জমেছিল ওই জাহাজ বন্দর দেখার জন্য, কিন্তু কারোর সৌভাগ্য হয়নি। তো তোমরা যদি কেউ যেতে চাইছো আগের বছর বা জাহাজ দেখার অনেক ইচ্ছা আছে হলদিয়াতে, তো হ্যালো গাইস, তোমরা সকলে সাবধান হয়ে যাও, কারণ জাহাজ বন্দর আর আম সাধারণ সাধারণ জনতার জন্য ওটা আর খুলছে না। যদি খুলে থাকে তাহলে আমি আবার তোমাদেরকে সম্পূর্ণ আপডেট দেব। আমরা গিয়েছিলাম জাহাজ দেখতে কিছুদিন আগে, আমাদের আত্মীয়রা গিয়েছিলেন ঘুরতে, জাস্ট টোয়েন্টি টোয়েন্টি টু বা টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে গিয়েছিলেন। তো ওখানে যে জাহাজ, বিশাল বড় বড় জাহাজ, এবং কেউ জাহাজ যদি তেল খালি করছে, কেউ জাহাজ যদি কোনো তার প্রয়োজনীয় জিনিস যেগুলো বয়ে নিয়ে আসে খালি করছে, সাত দিন আট দিন সময় লেগে যাচ্ছে। আমরা বইতে অনেক কিছু পড়েছি, হলদিয়া জাহাজ বন্দর অনেক বড় বন্দর, কিন্তু তা দেখার জন্যই আমরা ওখানে প্রস্তুত হয়েছিলাম, কিন্তু ভাগ্য সঙ্গে দেয়নি, যে কারণে আমরা ওখানে দেখতে পাইনি। তো সেখানে না দেখা হলেও হলদিয়া টাউনশিপে গিয়ে অনেক বড় খুব সুন্দর এলাকা, আমাদের দীঘার মতোই এলাকা, ওখানে ঘোরাফেরা করে আমরা দিন কাটিয়ে এসেছি। যাই হোক, যতটুকু আনন্দ করার জন্য গিয়েছিলাম হয়তো একটু কম হয়েছে, কিন্তু হয়েছে। জীবনে কিছু করো না করো, কিন্তু এই পৃথিবীতে ঘুরবে, কারণ ঘোরা থেকে মানুষের শান্তি আর কোথাও থাকে না। যত যখন যতক্ষণ তুমি ঘুরবে ফিরবে, এদিক ওদিকে দেখবে, সব কিছু জানবে। যদি শুধুই রোজগার করতেই থাকো, শুধুই টাকা কামাইতেই থাকো, তাহলে আর ঘুরলা কখন? তাহলে আর ঘুরলে কখন? সেই কারণে ইনকামও করো, কাজও করো, কিন্তু সঙ্গে ঘোরাটাও ইম্পর্টেন্ট। ঘুরলে মানুষের মন ভালো হয়, আর মানুষের মন ভালো মানে মানুষের জীবন সুন্দর, মানুষের জীবন ভালো। তাই সো গাইস, তোমরা সকলেই ইনকাম করো, কাজকর্ম করো, কিন্তু ঘোরাটা যেন মিস না হয়। ঘোরো যখন যেটা যা সম্ভব, যখন যেটা সুযোগ এসেছে ঘুরে নিও। এই বিশ্বটাকে দেখো, আল্লাহ, ঈশ্বর, ভগবান যাই বলো, উনি এই পৃথিবীকে অনেক বড় বানিয়েছেন, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার সুযোগ দিয়েছেন আমাদেরকে, তো উপভোগ করুন। তো এটি আমার অফিসিয়াল চ্যানেল, যেহেতু আমি বলবো না তোমাদেরকে লাইক লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর সাবস্ক্রাইব করতে বলবোই না আমি। যদি তোমরা আমার ভিডিও পছন্দ লাগে, আমার ভিডিও শুনতে চান, তাহলে ভিডিওটিতে অবশ্যই সাবস্ক্রাইব একটা করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন এই ভিডিওটি প্রথম ভিডিও কেমন লেগেছে। এবং এরপরে পরবর্তী ভিডিওতে আমি আসছি, সব ধরনের ভিডিও আমি তৈরি করব। এখানে কোনো আমি জাতিভেদ দেখব না, কোনো ইয়ে দেখব না, আমি আমি যেটাই সঠিক সঠিক কি তুলে ধরার চেষ্টা করবো তোমাদের সামনে। তো লেগে থাকুন আমার এই চ্যানেলে অফিসিয়াল জামির কন্টাইতে। Tata, bye bye.